আপনার ঘরে কলহ, রিজিকে বাধা, মানসিক অস্থিরতা হতে পারে কেউ আপনাকে কালো জাদু করেছে।
কালো জাদু, Black Magic বা সাহর, তাবিজ, জিন তাবিজ ইত্যাদি সম্পর্কে ইসলাম খুব স্পষ্টভাবে কঠোর অবস্থান গ্রহণ করেছে। ইসলাম কালো জাদু বা তাবিজ সম্পর্কে কি বলে? কালো জাদু করা ও শেখা হারাম। Quran এ বলা হয়েছে, তারা শিখত এমন জিনিস যা দ্বারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাত। সূরা আল বাকারা ১০২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ পড়েছে সে শিরক করেছে। মুসনাদে আহমদ ১৭৪৫।
আল্লাহ ছাড়া অন্য কিছুর উপর ভরসা বা সুরক্ষার আশ্রয় নেওয়া মানে শিরক করা। অনেক সময় তাবিজে জিন, সূরা বা নামের বিকৃতি, জাদু সংক্রান্ত চিহ্ন বা সংখ্যা ব্যবহার করা হয়, যা সম্পূর্ণ নিষিদ্ধ ও হারাম। কালো জাদুর প্রভাব কি হতে পারে? মানসিক অস্থিরতা, ঘুমের মধ্যে ভয়, হঠাৎ পরিবারের সমস্যা, ভুল বোঝাবুঝি, রিজিকের পথে অদৃশ্য বাধা, অসুস্থতা যা ডাক্তারও ধরতে পারে না। আপনি যদি সত্যিই মনে করেন কেউ আপনাকে কালো জাদু বা Black Magic করেছে, সেজন্য ইসলামও আমাদের এর থেকে বাঁচার জন্য দোয়া, সূরা এবং আমল শিখিয়েছে।
করণীয় ও গুরুত্বপূর্ণ আমল। পাঁচ ওয়াক্ত নামাজ কখনোই মিস করবেন না। নামাজ হল সবচেয়ে বড় ঢাল। শয়তান, জাদু, জিন এগুলো আল্লাহর জিকির ও নামাজ সহ্য করতে পারে না। আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি। অর্থ, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। সকালে ও সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়ুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আশ্রয় নিচ্ছি আল্লাহর পরিপূর্ণ বাণীর দ্বারা সব সৃষ্টির অমঙ্গল থেকে। সহীহ মুসলিম।
প্রতিদিন সকাল সন্ধ্যায় এই সূরাগুলো তিনবার করে পাঠ করুন। সূরা ফাতিহা, সূরা এখলাস, SurahFalaq, সূরা নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় শয়তান সেখানে প্রবেশ করে না। সহীহ মুসলিম। তাই ঘরে নিয়মিত সূরা বাকারার তেলাওয়াত চালু রাখুন। আপনি নিজে না পারলে অডিও চালিয়ে রাখুন প্রতিদিন। এই দোয়াটি বেশি বেশি বলুন, আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে আল্লাহ, আমাকে এমন আরোগ্য দান করো যার কোনো ব্যাধি অবশিষ্ট থাকবে না।
প্রতিদিন অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ, ৫০ থেকে ১০০ বার দুরুদ ইব্রাহিমি বা ছোট দুরুদ। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখুন, তাওয়াক্কুল। কোনো তান্ত্রিক, কবিরাজ, ভণ্ড হুজুরের কাছে যাবেন না। এরা অনেক সময় নিজেই জাদুর লোক হয়। এগুলোতে গেলে আপনি আরও বিপদে পড়বেন। নিয়মিত পবিত্র থাকুন, উজু করে থাকা ভালো। জাদু করানো ব্যক্তির নাম জানলে তাকে ক্ষমা করে দিন, এতে আল্লাহ সাহায্য করবেন। ঘরে বাজনা, টিভি, ঝগড়া ইত্যাদি থাকলে বন্ধ করুন। এইসব দিয়ে জিন প্রভাবিত হয়।